হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনি কিভাবে প্ল্যানবেটে অ্যাকাউন্ট তৈরি করার পর এবং অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার পর আমাদের প্রোমো কোডটি ব্যবহার করে আপনি সাপ্তাহিক অনেক অনেক বোনাস পাবেন। এর আগের পর্বগুলোতে আমরা দেখিয়েছিলাম আপনি কিভাবে প্ল্যানবেটে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এবং আমাদের স্ক্রিনে থাকা স্পেশাল প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করবেন, এবং আরও দেখিয়েছিলাম প্ল্যানবেটে কিভাবে টাকা ডিপোজিট উইথড্র করতে হয় এবং গেমস খেলে টাকা ইনকাম করতে হয়। তবে আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনি কিভাবে Planbet account থেকে বিভিন্ন রকমের খেলা থেকে বিভিন্ন বোনাস পাবেন, যেমন রয়েছে সাপ্তাহিক বোনাস সহ আরও অনেক অনেক বোনাস। তবে অবশ্যই প্রোমো কোডের ঘরে আমাদের স্ক্রিনে দেওয়া HBD এই প্রোমো কোডটি অবশ্যই ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু আপনি এই বোনাসগুলো পাবেন না। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত শুরু করা যাক। এর জন্য প্রথমে আমরা Planbet অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করব এবং অপেক্ষা করার কিছুক্ষণ পরে দেখতে পাবেন প্ল্যানবেটের অ্যাপ্লিকেশনটি কিন্তু ওপেন হয়ে যাবে। তবে অবশ্যই আপনি যদি আমাদের স্ক্রিনে থাকা HBD promo code ব্যবহার করে ডিপোজিট করেন তাহলে আপনি নিশ্চিত 300 থেকে 400% পর্যন্ত ডিপোজিট বোনাস পেতে পারেন এবং এমনিতে নর্মালি 200% বোনাস সবসময় পেয়ে যাবেন। আর এখানে সাপ্তাহিক বোনাস এবং 100% বোনাসগুলো কীভাবে দেখবেন চলুন দেখিয়ে দিই। এই জন্য প্রথমে এখানে দেখতে পাচ্ছেন 100% bonus for your first deposit, এখানে একটা টাচ করে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন বোনাসের শর্ত এবং কিভাবে আপনি বোনাসগুলো জিততে পারবেন সম্পূর্ণ প্রসেসগুলো কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। এখানে আপনি প্রথমেই লেখা পাবেন register on Planbet website and get a 100% first deposit bonus worth 13,000 BDT। অর্থাৎ আপনি যদি এখানে 10,000 টাকা ডিপোজিট করেন তাহলে আপনি আমাদের প্রোমো কোডের পক্ষ থেকে পাবেন 130% পর্যন্ত ডিপোজিট বোনাস। অর্থাৎ 10,000 টাকা ডিপোজিট করলে আপনি আরও 13,000 টাকা সাথে বোনাস পেয়ে যাবেন। তারপর নিচে ভালোভাবে দেওয়া আছে how to get your bonus, আপনি বোনাসটি কিভাবে এবং কোন প্রসেসে পেতে পারেন এটা সম্পর্কে বিস্তারিত বলা আছে। আপনি যদি ইংরেজি বুঝতে সমস্যা হয় তাহলে এটাকে ট্রান্সলেট করে নেবেন। তারপর নিচে রয়েছে টার্মস অ্যান্ড কন্ডিশন, অর্থাৎ এই বোনাসটা আপনাকে হাতে পেতে কী কী টার্মস অ্যান্ড কন্ডিশন ব্যবহার করতে হবে এই পুরোটা আপনারা বাংলাতে ট্রান্সলেট করে পড়ে নেবেন। তো এখানে বিস্তারিত যেটা বলা দেওয়া হয়েছে সেটা হচ্ছে আপনারা এই বোনাসটা হাতে পেতে হলে অবশ্যই যে কোনো তিনটা কন্ডিশন থেকে তিনটা গেমস নেবেন এবং সেই তিনটা গেমে উইন হলে কিন্তু আপনারা এই বোনাসটা পেতে পারবেন। তাছাড়াও আমাদের প্রোমো কোড ব্যবহার করলে আপনি সহজেই এই বোনাস পাবেন, কারণ আমাদের এই প্রোমো কোডে রয়েছে আরও বিভিন্ন ধরনের বোনাস। যেমন এখানে welcome প্যাকে ক্লিক করে দিলে দেখতে পাবেন আমরা যদি ডিপোজিট করি তাহলে এখানে welcome bonus কিন্তু পেয়ে যাব। আর আমাদের প্রোমো কোডে welcome bonus রয়েছে 25 থেকে 35,000 টাকা পর্যন্ত। তারপর যদি ব্যাগে চলে আসে এখানে আরও দেখতে পাবেন VIP cashback. এই VIP ক্যাশব্যাকে ক্লিক করলে এমন ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি আমাদের স্ক্রিনে থাকা প্রোমো কোড ব্যবহার করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন আর ডিপোজিট করেন তাহলে আপনি স্মার্ট ডিপোজিট ও VIP deposit cashback পাবেন। তাই এত সকল সুযোগ সুবিধা পেতে অবশ্যই প্রোমো কোডের ফাঁকা ঘরে HBD7 ব্যবহার করতে একদমই ভুলবেন না।
কারণ এই প্রোমো কোড ব্যবহার করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার ফলেই অনেকে Planbet থেকে সাপ্তাহিক বোনাস সহ আরও নানান রকমের বোনাস পাচ্ছে। এখানে আমরা বিস্তারিত বুঝিয়ে দিয়েছি, তারপরও যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন। এবং আজকের ভিডিও এ পর্যন্তই। অবশ্যই স্ক্রিনে থাকা HBD promo code ব্যবহার করে Planbet account registration করবেন, তাহলে কোনো প্রকার সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে।